আসসালামু আলাইকুম অপু বিশ্বাসের দালালগুলো, যারা বলেছিলেন না, আমি তো গত গত কয়েকদিন আগে বলেছিলাম যে ওয়ারেন্ট আমি পাঠাবো।
জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে অপু বিশ্বাসের বিরুদ্ধে মামলা করে দিলেন প্রডিউসার, প্রযোজক, অভিনেত্রী সিমি। আমি তাকে আসলে সত্যি কথা বলতে চিনতাম না। এই দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত এই সিমি ম্যাডাম প্রযোজিত এবং অভিনীত সিনেমা তুমি আছো তুমি নেই থেকে তাকে আমি চিনি। অপু বিশ্বাস নাকি তার ইউটিউব চ্যানেল, তার কন্টেন্টগুলো মেরে দিছে, সেটা নিয়ে সে রীতিমতো সোশ্যাল মিডিয়াতে জাস্ট যাতা ভাষায় বাংলাদেশের একজন চলচ্চিত্র অভিনেত্রী, ওনাকে আবার ফিতা কাটা নায়িকা উনি বলছেন, সেটা ঠিক আছে, আপনি সেইগুলো বলতেই পারেন, করতেই পারেন, যেহেতু উনি বিভিন্ন শোরুম উদ্বোধন সেটা বলতে পারেন। বাট এই যে মানে একটা জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে কিংবা তার প্রতি এই যে রাগান্বিত হয়ে, দেখেন সে আর আপনি তো এক না, সে আর আপনি কি অপু বিশ্বাস আর আপনি এক হলেন? হলেন না তো। তারপরেও কেন মার্কেটিং করছেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। ঢালিউড কুইন অপু বিশ্বাসের বিরুদ্ধে চ্যানেল হ্যাকিং এর একটা মামলা হয়েছে, আমি যতটুকু জানি। প্রযোজক সিমির, উনি নাকি ওনার চ্যানেল নাকি অপু বিশ্বাস খেয়ে দিছে, সেটা আরো অনেক আগের ঘটনা। তো এটা হঠাৎ নতুন করে আবার হচ্ছে মাথা চাড়া দিয়ে উঠছে। কারণ কি দেখেন, অপু বিশ্বাসের জনপ্রিয়তা ডে বাই ডে বাড়ছে, উনি আবার সিনেমাতে কামব্যাক করতেছে, তো সবকিছু মিলে না না আমার কাছে যেটা মনে হয় যে এই যে মানে হিংসায় পরমপিত হয়ে, আমি জানি না সিমি ম্যাডাম এটা কি ওনার জায়গা থেকে উনি করছে কিনা, নাকি হচ্ছে আমি জানি না আসলে, যেহেতু মামলাটা কোর্টে চলে গেছে, মামলা চলমান চলমান প্রক্রিয়াতে আছে, সো অবশ্যই আদালতের প্রতি সম্মান রাখতে হবে। এবং আসলে দেখেন, যদি অপু বিশ্বাস চ্যানেলটা মেরেই দিত, আর আপনার চ্যানেলটা সে মারবে কেন? আপনার ইউটিউব চ্যানেলটা সে মেরে খাবে কেন? মানে আপনার সাথে তার শত্রুতা কি? মানে আপনার সাথে আপনি কোথায় সে কোথায়? তাকে নিয়ে কোনো সিনেমা বানানোর পরিকল্পনা করছেন, সে হচ্ছে না করে দিছে। তাকে নিয়ে কোনো কিছু করার চেষ্টা করছেন, সে হচ্ছে না করে দিছে। তো তার সাথে তো বেসিক্যালি আপনি যান না, তারপরে সে কিভাবে আপনার চ্যানেলটা খেয়ে দিছে? আপনি আবার দাবি করছেন যে খসরু ভাইয়ের সাথে ব্যাপারটা বলছেন, উনি নিজে কমপ্লেনটা নিছে। তো সবকিছু মিলে আসলে ব্যাপারটা বড় অদ্ভুত মনে হচ্ছে। বাট তারপরেও যেহেতু মামলা কোর্টে চলমান, অবশ্যই আদালতের প্রতি সম্মান রাখতে হবে, বাংলাদেশের সর্বোচ্চ আইন এর প্রতি সম্মান রেখেই বলছি, ব্যাপারটা যেন প্রপার হয়, বিচারটা যেন প্রপার ভাবে হয়। এখন অপু বিশ্বাসের যিনি উকিল আছেন উনি তো খুব দারুণভাবে বলে দিলেন যে এটা আসলে যেটাই হয়। তো সেই জায়গা থেকে আমি বলবো যে মানে আমার যেটা মনে হয় যে অপু বিশ্বাসের জনপ্রিয়তাকে টার্গেট করা হচ্ছে, দারুণভাবে টার্গেট করা হচ্ছে যে উনি তো সিনেমা ছেড়ে দিছে, এতদিন হয়ে গেছে, এখনো তার জনপ্রিয়তা কমতো না, ঠিক আছে তাকে আটকায় দাও। সো আমাদের এই যে মেন্টালিটি গুলোকে, মানে আমাদের যে মেন্টালিটি গুলো থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আমার যেটা মনে হয় উনি যে এটা ওনার জনপ্রিয়তার অপরাধ, অপু বিশ্বাসের অপরাধ হচ্ছে উনি কেন এখন পর্যন্ত বাংলাদেশের নাম্বার ওয়ান নায়িকা হিসেবে আছে। এটা হচ্ছে অপু বিশ্বাসের, আমার কাছে মনে হয়, আমি আর কোনো অপরাধ তার খুঁজে পাচ্ছি না। সেই জন্য হচ্ছে তার পিছনে অনেক চামচা মামচা, অনেক আতালে পাতালে লোকজন লেগে গেছে। বাট লাভ নাই আসলে, যার জনপ্রিয়তা, যার রিজিক যতটুকু আছে সে ততটুকু নিবেই।
সে ততটুকু নিবেই, সে ততটুকু উপভোগ করবেই। সো ওই জায়গা থেকে বলতে চাই যে আপনারা যারা এসব মানে করে বেড়াচ্ছেন, আমি জানি না আসলে ব্যাপারটা কতটুকু সত্যি কতটুকু মিথ্যা, যেহেতু মামলা আদালতে চলমান, মামলা চলমান আছে, সো মামলার প্রতি কিংবা আদালতের প্রতি সম্মান রেখেই বলছি বিচারটা যেন প্রপার হয়। কারণ এই যে বাংলাদেশের জনপ্রিয় নায়ক অপু বিশ্বাস, তাকে কিন্তু ওয়ান কাইন্ড অফ অপমান করা হচ্ছে। হ্যাঁ, সে আগে পরে যেগুলো ছিল পলিটিক্যালি ব্যাপারটা টোটাল সেদিকে যেতেই যায় না, বাট তাকে চলচ্চিত্ররই কোনো একজন ব্যক্তি, সে নাকি চলচ্চিত্র নির্মাণও করছেন, জানি না তার চলচ্চিত্র আসলে যে ওইটা ছাড়া আসলে কোনটা আছে। তো যাই হোক, সবকিছু মিলিয়ে আমি প্রপার বিচারটা আশা করি। আমি চাই যে আমাদের নায়িকা অপু বিশ্বাস মামলার রায়টা তার পক্ষেই আসুক, কারণ উনি বাংলাদেশের একজন স্বনামধন্য ব্যক্তি। সো এটা আসলে খুবই স্টুপিডজনক একটা ব্যাপার স্যাপার সত্যি কথা বলতে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অপু বিশ্বাসের ব্যাপারটা আসলে কি মনে হচ্ছে, ষড়যন্ত্র নাকি ইচ্ছাকৃত, কি মনে হচ্ছে আসলে সেটা আপনারা কমেন্ট করতে পারেন, যা ভালো লাগে তা করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।